বিশেষ করে শরীফ জামিল, তার সাথে এত কাজ করেছি যে যতই আজকে আমার ব্যস্ততা থাকুক, শরীফ বললে না এসে পারা যায় না। এটাই হলো খুবই গুরুত্বপূর্ণ এবং ধরা খুব গুরুত্বপূর্ণ কাজ করছে সেটা। এবং হাওর নিয়ে আসলে মানে কাজ করা আমাদের খুবই দরকার। আমি আব্দুল হাই চৌধুরীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার মনে হয় যে অনেকগুলো কথা উনি নিয়ে আসছেন এবং খুব ভালোভাবে আমরা জানতে পেরেছি। আমি আসলে প্রথমে এই মন্ত্রণালয়ে আসার পরে আমি মৎস্য প্রাণী সম্পদ বলতে তো মাছ নিয়ে কাজ করতে হবে এটা বুঝেছি, কিন্তু মাছ তো কত জায়গা থেকে আসে, সমুদ্র থেকে আসছে, নদী থেকে আসছে, কিন্তু হাওরের ব্যাপারটা যে এত গভীর একটা বিষয় সেটা যখন জানতে পারলাম হাওরে গিয়ে, আমি দু এক জায়গায় গেছি, সুনামগঞ্জে গেছি, বাইক্কা বিল ওইসব জায়গাগুলো দেখেছি, তখন মনে হলো যে আসলে এটা গভীর একটা বিষয় এবং বাংলাদেশের জন্য এটা একটা সম্পদ। আমরা হাওরের কথা শুনলে যেন দুঃখের বিষয়, মানে বন্যা, বর্ষাকাল আসলে হাওরে বন্যা হয়েছে এটা নিয়েই একমাত্র মিডিয়া নিউজ আসে, যেন হাওর হলো একটা দুর্যোগপূর্ণ জায়গা। কিন্তু হাওরের যে সম্ভাবনা এবং হাওরের যত মাছ, এবং প্রথমে আমি ভেবেছিলাম হাওরে গেলে বোধহয় মাছের কথা শুনবো, কিন্তু আসলে প্রাণী সম্পদও কিন্তু হাওরে অনেক, এবং অনেক মানে ওখানে গিয়ে যারা আমাদেরকে তথ্য দিয়েছেন সেখানে দেখা গেল গরু, ছাগল, হাঁস, মুরগি কোনোটাই অভাব নাই এবং সবই চলে আর কি। তো আমি অন্য কথায় যাওয়ার আগে আমার কাছে এতজনের কথা শুনেছি ঠিকই, কিন্তু যে দুজনের কথা আমাকে একেবারে বুকের মধ্যে গিয়ে লেগেছে সেটা হলো আল্লাহ খান যদি বলছেন যে যদি বিলটা পাইতাম, আর অঞ্জনা বলছেন আমরা বিলটি যেন পাই। এই দুটো কথা খুবই সাধারণ, কিন্তু এর মধ্য দিয়ে কিন্তু মূল যে কথাটা আমরা সোকল জলমহাল শব্দ ব্যবহার করে বলি, যারা নিয়ে বলি, এর মধ্য দিয়ে কিন্তু আসলে ওখানকার মানুষের যে আকুতিটা সেটা পাওয়া যায়। এবং অঞ্জনার কথাতে পরিষ্কার বোঝা গেছে যে পাইলে ওখানকার মানুষের কত উপকার হতে পারে, তারা খেয়ে পরে বাঁচতে পারে। তা হাওরের মানুষ বলছেন যে 29% গরিব, তার মানে প্রতি তিনজনের মধ্যে একজন গরিব এবং দারিদ্র্য সীমার নিচে। কেন তা হবে? তার মানে আমরা এখানে একটা বৈষম্য করেছি বলে, আমরা এখানে হাওরকে কেন্দ্র করে একটা বৈষম্যমূলক ব্যবস্থা টিকিয়ে রেখেছি বলে এটা এরকম মানুষগুলো গরিব হয়ে থাকছে। আমার প্রশ্ন করতে ইচ্ছা করে যে হাওরের মালিক আসলে কে?
এবং এই আমাদের পুরো সিস্টেমের মধ্যে যে সরকার বললেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই যে সরকার এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য করাটা, যে কোনো কোনো সময় দেখা যায় যে আমি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বলছি যে হাওরে এরকম একটা ব্যবস্থা নেব এবং হিজল গাছ আরও বেশি লাগাতে হবে, বলে যে ওটা তো আপনি পারবেন না, ওটা বন মন্ত্রণালয়কে বলতে হবে। এখন আমি কখন বন মন্ত্রণালয়কে বলবো? একবার হাওরের ওখান থেকে একটা আমি নেত্রকোনার একজন আমাকে খুব অভিযোগ করলেন যে ওখানে পাখি সব মেরে ফেলতেছে, কিছু একটা করেন। তো আমি ভাবলাম যে বলি, আমাদের কর্মকর্তাদের বললাম, ওনারা ওখানে গিয়ে যত আইন টাইন দিয়ে ওদেরকে রক্ষা করতে গিয়ে দেখলো যে ওটা বন মন্ত্রণালয় ছাড়া ওর অধীনে না, তাহলে ও কি করে করবে? তো এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে করে রাখা হয়েছে এবং হাওর এবং জলাশয়গুলোর মালিক যে ভূমি মন্ত্রণালয়কেও দিয়ে দেওয়া হয়েছে, যারা নাকি এটাকে ইজারা দিয়ে রাজস্ব, নগদ রাজস্বের কথা বলে, যে রাজস্ব কিন্তু এরকম না, মানে এমন পরিমাণ না। আমরা তো দেখলাম যে 107 কোটি না 7 কোটি টাকা, তো এই 107 কোটি টাকা তো কিছুই না, সেটা করতে গিয়ে কত মানুষকে বঞ্চিত করছে। তারপর দেখেন মৎস্যজীবী, যারা মাছ ধরে তাদেরকে আমরা বলি মৎস্যজীবী, কিন্তু সেখানেও আবার কথা আসে প্রকৃত মৎস্যজীবী। তার মানে যারা নিচ্ছে মৎস্যজীবীর নামে তারা আসলে মৎস্যজীবী না। এবং আমাকে এখন তালিকা করতে হবে, আমাদের মন্ত্রণালয়ের একটা কাজ হয়ে গেছে যে এখন প্রকৃত মৎস্যজীবীর একটা তালিকা করা, এবং সেই কাজটা আমরা করছি। এবং এটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাপার যে মৎস্যজীবী বা যারা জেলেরা আছেন তাদেরকে প্রকৃত বা অপ্রকৃত এরকম আমাদের একটা ট্যাগ দিতে হচ্ছে, মানে এটা একটা চিহ্ন দিতে হচ্ছে। তো আমি আসলে আব্দুল হাই চৌধুরী ওনার শেষের দিকে।